এখানে একটু দাও, আবার কে দিব না?
তুমি এসো যাবো তো
যাও যাও। আমরা কোথায় যাচ্ছি?
মাদ্রাসায়।
হ্যাঁ,
মাদ্রাসায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো দেখেন আমার ছেলে কিন্তু আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে, সে এখন মাদ্রাসায় যাচ্ছে। এই যে দুইটা আঙ্গুল দেখাচ্ছে, দেখছেন নি? খেয়াল করেন ভালো করি, এদিকে তাকাও। তুমি কিসে পড় আব্বু?
মাদ্রাসায়।
কিসাই?
মাদ্রাসায়।
মাদ্রাসায়। মাদ্রাসায় পড়ে কি হবে? হুজুর হবে, হুজুর। আমার ফোলাল্লাহ কেন দোয়া করবে না রে? এটা ফোলা না ভাই, এটা অক্সিজেন। কি কইছে বুঝছেন নি? এই যে হাঁটো হাঁটো, সামনে হাঁটো।
তুমি যে আমার বন্ধু, তুমি আমার বন্ধু।
হ্যাঁ, ওমা আমার ফোলার বন্ধু আছে, তোমার বন্ধু আছে? ইয়া আল্লাহ, বন্ধু বন্ধু কয়টা আছে আব্বু? দুইটা বন্ধু আছে, দুইটা বন্ধু। এত তাড়াতাড়ি দুইটা বন্ধু জোগাড় করে গেলাইছো?
হ্যাঁ,
ও হায় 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 হায়। যাও, এই যে আবুকে একটা পাপা দিয়ে যাও, আবুকে একটা পাপা দিয়ে যাও। এখানে একটু দাও, আবার কে দিব না?
তুমি এসো যাবো তো।
যাও যাও, আর যাবো না, যাও। হ্যাঁ, ও আমার ফোলা চলে আসছে ক্লাসে। আমার ফোলা ক্লাস কোনটা আব্বু? এইটা, এইটা। যাও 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 যাও। ওই সুন্দর করে বসো না, সামনে টেবিলে বসো, যাও বসছো। আল্লাহ হাফেজ। তুমি আবার দোকানে আসিও কেমন, ছুটি দিলে? আচ্ছা ঠিক আছে।